সুবিশাল সুমহান আমাদের এই দেশের নাম ভারত। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে ভারত নামেই সম্বোধিত করেছে। এছাড়া বিশেষ এক শাস্ত্রগ্রন্থের নামও মহাভারত। কখনোই দেখা যায় না যে একটি দেশের নাম ও মানুষের নাম সমভাবে উচ্চারিত হয়েছে। ইংল্যান্ড কোনো মানুষের নাম নয়, ঠিক তেমনভাবে জাপান, রাশিয়া, ফ্রান্স, চীন বা আমেরিকাও কোনো মানুষের নাম নয়। কিন্তু গীতাতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ভারত নামে সম্বোধিত করেছে, আবার আমাদের এই দেশের নামও ভারত। সুতরাং একই নামে মানুষ এবং দেশের ক্ষেত্রে প্রযোজ্য। এই নামের মধ্যেই রয়েছে কিছু গূঢ়তত্ত্ব বা আধ্যাত্মিক রহস্য। আমাদের দেশ যুগ যুগ ধরে ঋষি সেবিত। বহু ত্রিকালজ্ঞ ঋষিমুনি এখানে জ্ঞানের বন্যা বইয়ে দিয়ে গেছে। এখানকার অধিবাসীদের তাদের জ্ঞান তপস্যার দ্বারা সর্বদাই উন্নতি সাধনের চেষ্টা করে গেছে। তারা মানুষকে মোক্ষের দ্বারে পৌঁছে দেবার সর্বদা প্রচেষ্টা করে গেছে। ঋষিমুনিরা ছিলেন অনন্ত জ্ঞানের অধিকারী, তাই তাদের ভাষার মধ্যেও ছিল অনন্ত জ্ঞানের সমৃদ্ধ সৃষ্টকারী শব্দ। সেই কারণেই তো আমরা ঋষিদের কণ্ঠ থেকে ভারত নামে এই শব্দাচরণ জানতে পারি। ঐতিহাসিকেরা বলে থাকে যে ভারত নামে কোনো এক রাজার নামানুসারে আমাদের এই ভূখণ্ডটি নাকি ভারতবর্ষ। এটি সম্পূর্ণ কল্পনাপ্রসূত, কারণ ইতিহাসকারদেরও অনুসন্ধানের অতীত হলো এই ভারত। আমাদের তাহলে জানতে হবে যে এই ভারত নামের গূঢ়তত্ত্ব বা গূঢ় রহস্য কি। কারণ গীতাতে উল্লেখিত আছে, ইদম শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিতাভ্যিধীয়তে, অর্থাৎ এই শরীরকেই গীতায় ক্ষেত্র হিসাবে বিবেচিত করা হয়েছে। আবার গীতাতে উল্লেখিত আছে যে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেত যজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়, অর্থাৎ সেখানে স্থান বা জায়গাকেও ক্ষেত্র হিসাবে বিবেচিত হয়েছে। সুতরাং মানুষ এবং স্থান বা জায়গা উভয়ই কিন্তু ভারত নামে সম্বোধিত হয়েছে ঋষিদের বাক্যানুসারে। তাহলে ভারত নামের গুরুতত্ত্ব কি? ভারতের ভা অর্থে প্রভা, দ্যুতি, আলো, এবং র তত্ত্বে তেজস্তত্ত্ব অর্থাৎ তাপ, এবং ত শব্দে বা ত অর্থে তারণ বা ভেলা বা ডিঙা, অর্থাৎ আমাদের নাভিস্থিত যে তেজস তত্ত্ব, সেই তেজস তত্ত্বে আত্মকর্ম করতে করতে যখন আমরা জ্ঞান চেতনায় তাকে কুঠস্থে পৌঁছাতে পারি, তখন জ্ঞান এর দ্বার উন্মোচিত হয় বা ত্রিনয়ন উন্মোচিত হয়। তখনই মানুষ যোগীতে আবির্ভূত হয় এবং সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাতে সে দূরীভূত হয়। সেই কারণেই গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে কখনো ভরত বলেছে, আবার কখনো অর্জুন বলেছে। শ্রীকৃষ্ণ গীতাতে যখন সে আত্মজ্ঞানহীন, তখন শ্রীকৃষ্ণ অর্জুনকে অর্জুন বলছেন। আবার যখন আত্মচেতনায় ভরপুর, যখন জ্ঞান বৃদ্ধিতে উন্মেষ ঘটেছে, তখন তাকে ভরত বা ভারত নামে সম্বোধিত করেছে। সুতরাং সেই কারণেই এই পবিত্র ভূখণ্ডটি ভারত নামে সম্বোধিত ঋষিদের বাক্যানুসারে। শুধু এই পবিত্র ভূখণ্ডটি নয়, সারা পৃথিবী, সারা বিশ্বই কিন্তু ভারত নামে সম্বোধিত। কিন্তু তৎসত্ত্বেও বিশেষ এই ভূখণ্ডটি ভারত নাম এই কারণেই হয়েছে, কারণ এই ভূখণ্ডের মধ্যে বহু ত্রিকালজ্ঞ ঋষিমুনি আবির্ভূত হয়েছে এবং জ্ঞান তপস্যা বলে তাদের এখানকার মানুষদের আত্মচেতন করিয়েছে, আত্ম উপলব্ধি করিয়েছে এবং সেই জ্ঞানের বন্যা বইয়ে দিয়েছে। যেহেতু এই ভূখণ্ডে এই ত্রিকালজ্ঞ ঋষিমুনিদের আবির্ভূত স্থান, সেই কারণেই এই পবিত্র ভূখণ্ডটি ভারত নামে সম্বোধিত হয়ে আসছে। সেই কারণেই এই মানচিত্রে পবিত্র ভূখণ্ডটি ভারত নামে সম্বোধিত। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে ইন্ডিয়ার মানুষ ভুলে গেছে সেই অতীত ঐতিহ্য গৌরবের কথা, ভুলে গেছে সেই ত্রিকালজ্ঞ ঋষিমুনিদের, যাদের আত্মচেতনায় আমাদের এই উন্নতি সাধন হয়েছে, তাদের কথা। আজকে সেই কারণেই ভারত ইন্ডিয়াতে পরিণত হয়েছে।